পৌষ সংক্রান্তির দিন করুন এই দুইটি কাজ, মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে সারা বছর আপনার আর অর্থের অভাব হবে না। চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তির দিনে বিশেষ কিছু কাজ অবশ্যই করে নিতে হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে সারা বছর আপনার উপর অর্থের বৃষ্টি হবে এবং জন্ম জন্মান্তরের দারিদ্রতা তাৎক্ষণিকভাবেই দূর হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমন দুটি উপায় সম্বন্ধে বলতে চলেছি যা চোদ্দোই জানুয়ারি অর্থাৎ মকর সংক্রান্তির দিনে যদি আপনারা করতে পারেন তাহলে নিশ্চিত রূপে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি খুব দ্রুত ধনী হয়ে যাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু আপনারা স্কিপ করে করে দেখবেন না, তবে আপনাকে এই ভিডিওটি কোনোভাবেই সফলতা অর্জনে সাহায্য করতে পারবে না এবং সারা বছর কিন্তু আপনি কষ্টে কাটাবেন। সাথে প্রিয় দর্শক বন্ধুগণ, এই ভিডিওটিতে আমি আপনাদের এমন কিছু গাছের কথা বলবো যেগুলি আপনি যদি চোদ্দোই জানুয়ারি অর্থাৎ মকর সংক্রান্তির দিনে শুধুমাত্র স্পর্শ করেন তাহলেও আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে। আমাদের হিন্দু সনাতন ধর্মে মকর সংক্রান্তিকে সর্বশ্রেষ্ঠ তিথি হিসাবে গণ্য করা হয়। এই দিন করা কোনো উপায় কখনোই বিফলে যায় না, বরং এটি সবসময় উপকার প্রদান করে। মকর সংক্রান্তির দিনে তুলসী গাছে একটি ছোট্ট জিনিস বাঁধা অবশ্যই প্রয়োজন। এছাড়াও মকর সংক্রান্তির দিনে গোমাতাকেও একটি বিশেষ জিনিস খাওয়ানো উচিত। আমরা আপনাদের জানাবো যে কোনো ভক্ত যদি সৎ হৃদয় ও নিষ্ঠা সহকারে মকর সংক্রান্তির দিনে একটি নির্দিষ্ট জিনিস খেয়ে নেন তাহলে তার বাড়িতে কখনো সুখ সমৃদ্ধি সম্পদের কখনোই অভাব হবে না। সেই ব্যক্তির সকল মনস্কামনা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় পূরণ হবে। বন্ধুরা, পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে আপনারা যদি এই বিশেষ উপায়টি করতে পারেন তাহলে কিন্তু রাতারাতি আপনার জীবন থেকে সমস্ত দুঃখ, দুর্ভাগ্য এবং দারিদ্রতা দূর হয়ে যাবে। মকর সংক্রান্তি কি? হিন্দু শাস্ত্র অনুযায়ী যখন গ্রহরাজ সূর্য মকর রাশিতে প্রবেশ করেন তখন সেই দিনটি মকর সংক্রান্তি হিসাবে উদযাপিত হয়। হিন্দু পঞ্চাঙ্গ অনুযায়ী প্রতি বছর এই উৎসব চোদ্দোই জানুয়ারি অথবা পনেরোই জানুয়ারি উদযাপিত হয়। দেশব্যাপী এই উৎসব বিভিন্ন নামে পরিচিত। দক্ষিণ ভারতে এটি পঙ্গল, গুজরাটে উত্তরায়ণ, অসমে বিহু এবং উত্তর ভারতে মকর সংক্রান্তি বা খিচুড়ি উৎসব নামে পালিত হয়। এছাড়া কুমায়ুনে একে ঘুঘুতি এবং গুরওয়ালে খিচুড়ি সংক্রান্তি বলা হয়। মকর সংক্রান্তির গুরুত্ব। মকর সংক্রান্তির দিনে গঙ্গা স্নান অথবা পবিত্র কোনো নদীতে স্নান এবং দানের অত্যন্ত গুরুত্ব রয়েছে। এই দিনে মানুষ পবিত্র কোনো নদী অথবা গঙ্গায় স্নান করেন অথবা ডুব দেয় এবং নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করে থাকেন। একই সঙ্গে এই দিন অবশ্যই সূর্যদেবের পুজো আরাধনা করলে গৃহে আসে সুখ শান্তি সমৃদ্ধি। বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই মকর সংক্রান্তির এই পূর্ণ তিথিতে বাড়িতে তামার সূর্য স্থাপন করতে পারেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী তামার সূর্য ঘরে রাখলে ঘরে সুখ সমৃদ্ধির সৌভাগ্য বৃদ্ধি পায়। মকর সংক্রান্তি পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলিতেও বেশ জনপ্রিয় একটি উৎসব। মকর সংক্রান্তি হিন্দুদের একটি প্রধান উৎসব যা পৌষ মাসে অনুষ্ঠিত হয়, তাই একে পৌষ পার্বণও বলা হয়। যখন সূর্য মকর রাশিতে প্রবেশ করে। এই বছর মকর সংক্রান্তির উৎসব চোদ্দোই জানুয়ারি তারিখে উদযাপন করা হবে। মকর সংক্রান্তি থেকে রথ পরিবর্তন শুরু হয়। এই দিনে গঙ্গা স্নান অথবা পবিত্র কোনো নদীতে স্নান এবং দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। মকর সংক্রান্তির দিনে খিচুড়ি তৈরি এবং সেই খিচুড়ি সর্বপ্রথম ঈশ্বরকে ভোগ হিসাবে নিবেদন করে তারপর সেই প্রসাদ বাড়ির সকল সদস্য এবং পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ও বন্ধুদের সাথে ভাগ করে খাওয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। এই কারণেই অনেক জায়গায় এই উৎসবটিকে খিচুড়ি উৎসবও বলা হয়। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মকর সংক্রান্তির শুভ মুহূর্ত এবং পূর্ণকাল সম্পর্কে। উদয়াতিথি অনুযায়ী মকর সংক্রান্তি এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চোদ্দোই জানুয়ারি পালিত হবে। এই দিন স্নান, দান এবং ধর্মীয় কার্যসূচি পালন করা উচিত। এই দিনে সূর্য সকালে আটটা একচল্লিশে মকর রাশিতে প্রবেশ করবেন। হিন্দু পঞ্জিকা অনুযায়ী মকর সংক্রান্তির পূর্ণকাল সকাল নটা পঁয়ত্রিশ থেকে সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে।
এবং মহাপূর্ণকাল সকাল নটা পঁয়ত্রিশ থেকে সকাল দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো যে মকর সংক্রান্তির দিনে আপনারা বাড়িতে কোন কোন জিনিস অবশ্যই আনবেন। শাস্ত্র অনুযায়ী মকর সংক্রান্তিতে গঙ্গা জলে পৃথিবীতে অবতরণ হয়েছে, তাই এই দিনে গঙ্গা স্নান বা গঙ্গা জলে সামান্য পরিমাণে কালো তিল ফেলে স্নান করলে হাজার হাজার গুণ পূর্ণ লাভ হয়। তাই বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় অবশ্যই এই দিন গঙ্গা স্নান করুন অথবা পবিত্র কোনো নদীতে স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতেই স্নান করে নিতে পারেন এবং স্নানের জলে সামান্য পরিমাণে কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন এবং স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। বন্ধুরা, এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিনে কিন্তু বহু স্থানে মেলা বসে।
এই
মকর সংক্রান্তির দিন আপনার গৃহে আসা অথবা রাস্তায় অবলা জীবজন্তুদের অবশ্যই কিছু খাওয়ান। বিশেষ করে বন্ধুরা, গোমাতা অর্থাৎ গরুকে এই দিন অবশ্যই সবুজ ঘাস বা সবুজ চারা খাওয়ান। গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবদেবীর বাস রয়েছে। মকর সংক্রান্তির শুভ উপলক্ষে গরুকে সবুজ ঘাস খাওয়ালে বা সবুজ চারা খাওয়ালে সৌভাগ্যের বৃদ্ধি ঘটে। মকর সংক্রান্তিতে গুড় এবং তিল দিয়ে নাড়ু অথবা মিষ্টি তৈরি করে সর্বপ্রথম ঈশ্বরকে ভোগ নিবেদন করুন এবং পুজোর পর সেই প্রসাদ সকলেই গ্রহণ করুন। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক মকর সংক্রান্তির দিন কি কি কাজ করতে নেই। মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন কিন্তু খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসেই হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন।
এর
এরপর বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিন। বাড়ির সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন করে সদর দরজায় এক ঘটি জল ঢেলে দিন। এরপর আপনারা স্নান সেরে নিন। হ্যাঁ বন্ধুরা, এই দিন সকাল সকাল স্নান না করে কিন্তু কোনো রকম খাদ্য গ্রহণ করবেন না। সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর অবশ্যই কিন্তু এই দিন বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর পদচিহ্নর আলপনা আঁকবেন। ঠাকুর ঘরেও ছোট্ট করে আলপনা আঁকবেন।
এর
পর আপনারা আপনাদের সিংহাসনের সমস্ত দেবদেবীর নিত্য যেভাবে পুজো করেন ঠিক সেইভাবেই পুজো আরাধনা করবেন। এই বিশেষ দিনে আপনারা ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সুন্দর করে ঠাকুর ঘরের সিংহাসনের সমস্ত দেবদেবীকে সাজিয়ে পুজো করতে পারেন। বন্ধুরা, পুজোয় বসেই কিন্তু তেলের প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে নেবেন এবং অবশ্যই কিন্তু এই দিন আপনার সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের উদ্দেশ্যে অবশ্যই একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। এই দিন আপনারা চাইলে অবশ্যই বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে একটি পদ্ম ফুল নিবেদন করতে পারেন।
এই
এরপর আপনারা অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল মিষ্টির ভোগ ঈশ্বরকে নিবেদন করবেন। বন্ধুরা, এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিনটিতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন সর্বপ্রথম নানা রকম যে পিঠে পুলি ও পায়েস আপনারা এই দিন তৈরি করবেন তা ঈশ্বরকে ভোগ হিসাবে নিবেদন করার। আপনারা চাইলে এই দিন অবশ্যই নানা রকম চাল ডাল, কালো তিল ও গাওয়া ঘি সহযোগে খিচুড়ি তৈরি করে ঈশ্বরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন।
এ পারেন
গুড় তিলের নাড়ু বা মিষ্টি তৈরি করেও ভোগ হিসাবে ভগবানকে নিবেদন করতে। এই মকর সংক্রান্তির দিন বাড়িতে যা কিছুই ভালো ব্যঞ্জন তৈরি করবেন সর্বপ্রথম কিন্তু ঈশ্বরকে তা নিবেদন করবেন এবং পুজোর পর সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন।
তে পারেন।
এই মকর সংক্রান্তির দিন কিন্তু স্নান করে পুজো আরাধনা করে তারপরে খাদ্য গ্রহণ করবেন। মকর সংক্রান্তি হলো প্রকৃতির সঙ্গে উদযাপন করার একটি উৎসব। এই দিনে বাড়ির ভেতরে বা বাড়ির বাইরেও কোনো গাছ কাটা কিন্তু উচিত নয়। মকর সংক্রান্তির দিনে আপনি কোনো রকম মাদক দ্রব্য বা নেশা জাতীয় কোনো জিনিস কিন্তু কোনোভাবে গ্রহণ করবেন না। মকর সংক্রান্তির দিনে কিন্তু কোনো রকম মশলাদার বা আমিষ জাতীয় খাবার খাওয়া একদমই উচিত নয়। এই দিনে বাড়িতে আমিষ জাতীয় খাবার আনবেনও না বা রান্নাও করবেন না। বাড়ির কোনো সদস্যও যেন এই দিন বাড়ির বাইরে গিয়ে কোনোভাবে আমিষ জাতীয় আহার গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন। এই দিন আপনারা নিরামিষ আহার করবেন।
বেন।
বন্ধুরা, সূর্যদেবের কৃপা পেতে চাইলে তাহলে মকর সংক্রান্তির দিন কিন্তু সন্ধেবেলা একদম আহার গ্রহণ করবেন না। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় পুজো পাঠ ও ঈশ্বরের নামগান করবেন। মকর সংক্রান্তির দিনে গরুকে খিচুড়ি অবশ্যই খাওয়াবেন। মকর সংক্রান্তির দিনে যদি কোনো ভিখারি, সাধু অথবা বয়স্ক কোনো ব্যক্তি বা অসুস্থ কোনো ব্যক্তি আপনার বাড়িতে সাহায্য প্রার্থনা করতে আসেন তাহলে তাকে একদম খালি হাতে ফিরিয়ে দেবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই তাদের কিছু খাওয়াবেন বা তাদের কিছু দান করবেন। মকর সংক্রান্তির দিনটি অত্যন্ত সহজ সরলভাবে সঠিক নিয়ম বিধি মেনে পালন করা উচিত। এটি প্রকৃতির উৎসব এবং সবুজ কারণে তাই এই দিনে ফসল কাটার কাজ ছেড়ে দিন। মকর সংক্রান্তির দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন সাথে সাথে বাড়ির পরিবেশও সুস্থ স্বাভাবিক রাখবেন। এই দিন কিন্তু অযথা কারো সাথে ঝগড়া বিবাদ বা তর্কে জড়াবেন না। দেখবেন বন্ধুরা, এই দিন যেন আপনার কোনো রকম কথায় বা ব্যবহারে কেউ যেন কোনো রকম মনে আঘাত বা কষ্ট না পায়। সকলের সঙ্গেই চেষ্টা করুন মধুর সম্পর্ক বজায় রাখা।
খার
পশ্চিমবঙ্গের বাইরেও নানা জায়গায় এই মকর সংক্রান্তি উৎসবটি মহাসমারোহ সাথে পালন করা হয়। যেমন উত্তর ভারতে এই দিন খিচুড়ি, তিলগুড় বা দই চূড়া ভোগ ঈশ্বরকে নিবেদন করা হয় এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধবকে নিমন্ত্রণ করা হয় এবং একে অপরের বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আনন্দ করে এই দিনটি পালন করে থাকেন। ঠিক তেমনই পশ্চিমবঙ্গে অর্থাৎ প্রত্যেক হিন্দু বাড়িতে বাড়িতেই কিন্তু এই দিন নানা রকম পিঠে পুলি পায়েস তৈরি করা হয় এবং একে অপরের বাড়িতে তা আদান প্রদান করা হয়। এইভাবেই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং নানা রকম বন্ধুদের মধ্যে এই পিঠে পুলি পায়েস আদান প্রদানের মধ্যে দিয়ে নানা রকম খাওয়া দাওয়া আনন্দের মধ্যে দিয়েই এই মকর সংক্রান্তির দিনটি উদযাপন করা হয়ে থাকে এবং এর ফলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হন এবং সারা বছর সেই গৃহে অধিষ্ঠিত থাকেন এবং সেই বাড়িতে কখনোই সুখ শান্তি সমৃদ্ধির অভাব হয় না। যদি কোনো ব্যক্তি মকর সংক্রান্তির দিনে এই বিশেষ কিছু দান করে থাকেন তাহলে তার বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদে আর কখনো অর্থের অভাব হবে না। মা লক্ষ্মী খুব সহজেই তার উপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন এবং সারা বছর সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মী স্থায়ীভাবে বসবাস করবেন।
বেন
বন্ধুরা, আপনারা এই মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ সহ সমস্ত দেবদেবীর যদি বিশেষ কৃপা পেতে চান তাহলে অবশ্যই এই জিনিসগুলি অসহায়, গরিব, দুঃখী, অসুস্থ, বৃদ্ধ, সাহায্য প্রার্থী ব্যক্তিকে দান করুন। এই জিনিসগুলি হলো যেমন কম্বল বা শীতের কোনো পোশাক অথবা নানা রকম শস্য আপনারা এই দিন দান করতে পারেন, গুড়, তিল দান করতে পারেন। বন্ধুরা, এই দিন আপনারা নিজ হাতে অনেকটা পরিমাণ খিচুড়ি তৈরি করে অনেক গরিব মানুষকে একসাথে বসে খাওয়াতে পারেন। এছাড়াও এই দিন আপনারা নতুন বস্ত্র দান করতে পারেন, বিশেষ করে লাল রঙের বস্ত্র দান করতে পারেন। কিন্তু বন্ধুরা, ভুল করেও আপনারা কিন্তু এই দিন আপনাদের ব্যবহৃত পুরনো কোনো পোশাক বা বস্ত্র কারোকে দান করবেন না। এই দিন আপনারা অবশ্যই নানা রকম ফল, মিষ্টি খাবার বা নানা রকম ডাল অসহায় মানুষকে দান করতে পারেন।
বন্ধুরা না
বিশেষ করে কালো উড়োরের ডাল যদি আপনারা দান করেন তাহলে যদি কোনো ব্যক্তির শনি বা রাহু দশা থাকে বা গ্রহের যদি কোনো রকম দোষ থাকে তা কিন্তু খুব সহজেই কেটে যাবে। এই দিন গুড়, তিল, নানা রকম শস্য, বস্ত্র ইত্যাদি দান করা হয়।
এই দিনে
অসহায় গরিব দুঃখী দরিদ্রদের দান করলে তার পুণ্যের ফল হাজার গুণ হয়ে ফিরে আসে। তবে বন্ধুরা, দান করতে হবে কিন্তু নিজ সাধ্য সামর্থ্য মতো। সাধ্য সামর্থ্যের বাইরে গিয়ে কখনোই দান করা উচিত নয় এবং দান করতে হবে সদা সর্বদা নিজের ইচ্ছায়, মন থেকে ভালোবেসে এবং কোনো রকম ফলের আশা না করেই আপনি দান করবেন, তবেই কিন্তু ঈশ্বর আপনাকে সেই দানের পূর্ণ ফল দেবেন। এই দিনে গরম কাপড় বা কম্বল, তিল এবং গুড় দিয়ে তৈরি খাবার বা খিচুড়ি দানে সূর্য নারায়ণ এবং শনিদেবের কৃপা পাওয়া যায়। মকর সংক্রান্তির দিন কোনো দুঃখী দরিদ্রর বাড়িতে চালের দান করা খুব লাভদায়ক, কারণ চালের দান অক্ষয় দান হয়। এই পূর্ণ তিথিতে আপনারা যত দান করবেন তার হাজার গুণ ফিরে আসবে আপনার কাছে। এই মকর সংক্রান্তির দিনে ঘি দান করা অত্যন্ত শুভ। এই দিনে ঘি দান করলে সমাজে মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, যশ এবং ভৌতিক সুযোগ সুবিধা লাভ করা সম্ভব। মকর সংক্রান্তির দিনে পশু পাখিদের খাবার দেওয়াও শুভ বলে মনে করা হয়। এর ফলে সংসারে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। কিন্তু বন্ধুরা, ভুল করেও পশু পাখিদের আগের দিনের বাসি খাবার বা খারাপ খাবার দেবেন না, তাতে হতে পারে হিতে বিপরীত। পশু পাখিদের সেবা করা খুবই পুণ্যের একটি কাজ। এই পবিত্রতম দিনে গরুকে সবুজ ঘাস বা সবুজ চারা খাওয়ানো বা পিঁপড়েকে চিনি বা মিশ্রি মিশ্রিত আটা বা মাছেদের আটার গোলা খাওয়ানো বা পাখিদের শস্য বা চাল খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে অর্থ লাভের নতুন নতুন পথ তৈরি হয়।
মকর সংক্রান্তির
সংক্রান্তির দিনে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করতে, জীবনে সাফল্য আনতে অবশ্যই প্রদীপ দান করা আবশ্যক। এই দিন কোনো মন্দির অথবা পবিত্র কোনো নদী বা গঙ্গায় আপনারা প্রদীপ দান করুন। এর ফলে আপনারা খুব সহজেই ঈশ্বরের কৃপা লাভ করতে পারবেন।
বন্ধুরা, চলুন
চলুন এখন জেনে নেওয়া যাক মকর সংক্রান্তির এই পূর্ণ তিথিতে বাড়িতে কোন কোন জিনিস নিয়ে আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন ছোট্ট একটি তুলসীর চারা, তামা পিতলের অর্থাৎ পুজোর কোনো সামগ্রী এই দিন আপনারা নতুন কিনে বাড়িতে নিয়ে আসতে পারেন বা তামার সূর্যও নিয়ে আসতে পারেন।
কোনো
এছাড়াও আপনারা ষোলো সিঙ্গারের কোনো সিঙ্গার একটি নিয়ে আসতে পারেন, অর্থাৎ সুহাগ সামগ্রীও আপনারা এই দিন নিয়ে আসতে পারেন। এই দিন আপনারা তিল কিনে নিয়ে আসতে পারেন। মকর সংক্রান্তিতে আপনারা গুড় অবশ্যই কিনে নিয়ে আসুন এবং এই গুড় আপনারা দান করুন। গুড় দান করলে গুরু, শুক্র এবং শনির তিনটি গ্রহের কৃপা আপনার উপর বর্ষিত হবে। শাস্ত্রে মকর সংক্রান্তির পাঁচটি মহা উপায় আছে, যেগুলি করলে ব্যক্তির দুর্ভাগ্য রাতারাতি সৌভাগ্যে পরিণত হয়ে যাবে। সর্বপ্রথম উপায় হলো মকর সংক্রান্তির দিন আপনি এক মুঠো কালো তিল নিন এবং পরিবারের সকল সদস্যের মাথায় সাতবার উল্টো করে উত্তর দিকে ফেলুন। এর ফলে দেখা যাবে যে আশঙ্কাজনক যে অর্থের বিপুল ক্ষতি হচ্ছে সেটা খুব ভালোভাবেই কমে যাচ্ছে এবং বাড়িতে অর্থ আগমনের নতুন নতুন পথও তৈরি। দ্বিতীয় উপায়টি হলো মকর সংক্রান্তির দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে চোদ্দোটি নতুন কড়ি নিয়ে নিন এবং একে কেশর মিশ্রিত দুধ দিয়ে ভিজিয়ে নিন বা স্নান করান।
হবে।
এরপর গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে একে পরিষ্কার করে একটি ঠাকুরের প্লেটে রাখুন। মা লক্ষ্মীর সামনে দুটি প্রদীপ প্রজ্বলন করুন, একটি বিশুদ্ধ ঘির এবং অন্যটি তিল তেলের। তিল তেলের প্রদীপটি মা লক্ষ্মীর বাম দিকে রাখুন এবং ঘিয়ের প্রদীপটি রাখুন মা লক্ষ্মীর ডান দিকে। এরপর ওম সাকার বলুন।
এরুন
এরপর বারোটার সময় কর্মে যান এবং একে একে শুভ এবং প্রবাহত স্থানে রাখুন, যেমন পার্স, আলমারি, ঠাকুর ঘর, রান্নাঘরের নিচে এবং কাজের টেবিলের উপরে। এরপর প্রদীপের স্থান পরিবর্তন করুন, অর্থাৎ যেটি আগে ডান দিকে ছিল সেটিকে বাম দিকে রাখুন এবং যেটি বাম দিকে ছিল সেটিকে ডান দিকে রাখুন। যদি প্রদীপ কম জ্বলে তাহলে আবার জ্বালান।
রাখুন।
তিলের তেলের প্রদীপটি সন্ধ্যের উদ্দেশ্যে সদর দরজায় এবং ঘিয়ে প্রদীপটি তুলসী চৌকাঠের উপরে জ্বালান। এর ফলে বাড়িতে দেখবেন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে সুখ শান্তি সমৃদ্ধির কখনো অভাব হবে না। মকর সংক্রান্তির দিনে সকালে স্নান করার পর সূর্যদেবকে জল অর্পণ করুন এবং সেই জলে কালো তিল মিশিয়ে দিন। এর ফলে সূর্যদেবের কৃপা পাবেন, কর্মজীবনে আপনার অবস্থান শক্তিশালী হবে এবং সমাজে মান সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে।
হবে।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।